ইনকিউবেটরে ডিম বসানোর আগে ডিমের কিছু পরিচর্যা থাকে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিমটা যখন মুরগি পেড়েছে তখন যেখানে ডিমটা দিয়েছিল সেই জায়গাটা নোংরা ছিল, যার কারণে ডিমের গায়ে কিছু নোংরা বা ওদের অল্প স্বল্প মল লেগে আছে। এই অবস্থাতে যদি মেশিনে দেওয়া হয় এই ময়লাটা তাহলে ইনকিউবেটরে লেগে থাকবে। এরপর বাচ্চা যখন বের হয়ে আসবে তখন এই বাচ্চার নাভিতে যদি এই মলগুলো লাগে তাহলে দেখা যাবে এখান থেকে পরে নাভির সাহায্যে এখানকার জীবাণুগুলি বাচ্চার ভেতরে প্রবেশ করে বাচ্চাকে রোগাক্রান্ত করে ফেলতে পারে। সেই জন্য আমাদের ইনকিউবেটর পরিষ্কার করে এরপর ডিমগুলো এক এক করে এইভাবে আমি পানি নিয়েছি, পানিতে স্যাভলন নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই স্যাভলন এবং পানি মিক্স করে আমরা এই ডিমগুলো পরিষ্কার করে দিচ্ছি।